আর কিছুক্ষণ পরই শুরু হচ্ছে বাংলাদেশ ভারত এই বহুল প্রতীক্ষিত প্রস্তুতি ম্যাচটি। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ আগামীকাল সকাল 6:30 ইউএসএ বনাম কানাডার অনুষ্ঠিত হবে। কিন্তু সেটি থেকেও এখন মূল আলোচনায় রয়েছে এই বিশ্বকাপে 15টি প্রস্তুতি ম্যাচের শেষ প্রস্তুতি ম্যাচটি, যেটিতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। এবং বেশ কয়েকটি কারণে এই বাংলাদেশ এবং ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচটি মানুষের মুখরোচক হয়ে রয়েছে। কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত, বাংলাদেশ ভারত একটা কিন্তু কোন্দল সবসময় চলে থাকে, ক্রিকেট মাঠে চলুক, দর্শকদের মাঝে চলুক এবং বৈশ্বিক হিসাবে চলুক না কেন, কূটনৈতিক হিসাবেও চলুক না কেন। এখন আমরা তো ক্রিকেট নিয়ে কথা বলবো। ক্রিকেটের হিসাবে বাংলাদেশ ভারত কিন্তু অনেক জমজমাট ম্যাচ হয়ে থাকে, তাই সে কারণে কিন্তু এই 15টি প্রস্তুতি ম্যাচের মাত্র আজকের এই বাংলাদেশ ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচটি টিভিতে সম্প্রচার হবে। Indian TV channel Star Sports, Hotstar এবং বাংলাদেশ টিভি চ্যানেল নাগরিক টিভির সাথে ট্রফি অ্যাপে খেলাটি সম্প্রচার করবে বাংলাদেশ সময় রাত 8:30টার সময়। এখন বাংলাদেশ এবং ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচে কিন্তু আমরা সকলেই জানি যে বাংলাদেশ থেকে তাসকিন আহমেদ ইনজুরির কারণে খেলতে পারবেন এবং ভারত থেকে বিরাট কোহলি সে রেস্টের কারণে এই ম্যাচটি খেলবে না। বাকি যারা যারা রয়েছে তাদের জন্য একটি মোক্ষম সুযোগ ভালো একটি প্রস্তুতি নেওয়ার। এবং এই মাঠটিতে কিন্তু খেলা হবে, যে মাঠটিতে সেই মাঠটি হচ্ছে Nassau County International Cricket Stadium, যেটি মাত্র 4 মাসের ব্যবধানে 34,000 ধারণ ক্ষমতার এই মাঠটি তৈরি করেছে ইউএসএ ক্রিকেট। এখন যেখানে ড্রপ ইন পিচে খেলা হবে, অর্থাৎ অস্ট্রেলিয়া অ্যাডিলেড থেকে একটি জাহাজের মাধ্যমে একটি পিচ এসেছে, যে পিচটি এখানে ড্রপ করা হবে মাঠে, সেই পিচে কিন্তু খেলা হবে আজকের এই ম্যাচটি। এই ম্যাচে বাংলাদেশের যেহেতু একটি প্রস্তুতি ম্যাচ ছিল ইউএসএর সাথে, সেটি খেলা হয়নি, ভেস্তে গেছে, ওই স্টেডিয়াম উড়ে গেছে আপনার ঝড়ে। এই যে কি দুর্বল স্টেডিয়ামে এবারে বিশ্বকাপ খেলা হচ্ছে, আপনারা চিন্তা করুন। আর এখন ইন্ডিয়া এবারে বিশ্বকাপের আগে শুধুমাত্র একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলে, তাই তাদের জন্য খুব ইম্পর্টেন্ট প্লেয়ারদের প্রস্তুতির ক্ষেত্রে, কারণ সর্বশেষে তারা আইপিএল এর পরে কিন্তু কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে না প্রায় 2.5 মাস যাবত। তাই যদিও আইপিএল তাদের ভালো প্রস্তুতি হয়েছে, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচে আইপিএল ম্যাচে কিন্তু কিছুটা হলেও তো পার্থক্য রয়েছে। তাছাড়া ইউএস এর কন্ডিশন কিন্তু আইপিএল এর মতো এরকম প্রতি ম্যাচে 200-300 রান কিন্তু হবে না। এখানে আসলে স্পিনারদের একটা আধিক্য থাকবে এবং এখানে যদিও আইসিসি পিচ নির্ধারণ করবে, কিন্তু তাও স্লো টার্নিং পিচ হতে পারে, যেখানে স্পিনারদের উপর ভরসা থাকবে। এখন এই ম্যাচটিতে কিন্তু প্রস্তুতি ম্যাচে এরকম হয় যে 14 জন 15 জন ক্রিকেটার সবাই খেলতে পারে, 11 জন ফিল্ডিং, 11 জন ব্যাটিং করতে পারে, কিন্তু বোলিং করতে পারে 15 জন স্কোয়াডে সবাই। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটার এই 14 জন তাসকিন আহমেদকে বাদ দিয়ে 14 জনকে নিয়ে কিন্তু প্র্যাকটিস করানোর একটি সুযোগ পাবে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে। এখানে 14 জনের মধ্যে তো সবাই তো আর জেনুইন ব্যাটসম্যান বা অলরাউন্ডার না, যারা মূলত ব্যাটসম্যান অলরাউন্ডার তাদেরকেই ব্যাটিং করানো হবে 1 থেকে 11 পর্যন্ত, এবং বোলারদের মধ্যে শুধুমাত্র সকল বোলারদেরকে চাইলে 8, 9, 10 জন বোলারদেরকে কিন্তু এই ম্যাচে ট্রাই করানো যাবে। এবং ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম, তারাও কিন্তু এরকম 14 জন 15 জন ক্রিকেটার খেলাতে পারবে, যদিও মানে বিশ্বকাপ স্কোয়াডে থাকা যে 15 সদস্য রয়েছে সেখান থেকে খেলাতে হবে, আউট কোনো ক্রিকেটার এখানে খেলতে পারবে না। সেক্ষেত্রে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে লিটন দাস, সৌম্য সরকারের জন্য একটি চরম পরীক্ষা যে আমাদের 7 তারিখ যে 8 তারিখ যে আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে উদ্বোধনী ম্যাচ রয়েছে, সেখানে তানজিদ তামিমের সাথে ওপেন করবে কে, তাই লিটন দাস এবং সৌম্য সরকারের জন্য একটি অগ্নি পরীক্ষা বলা চলে। তাছাড়া মিডল অর্ডারে খেলা সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু শেষ দুটি ম্যাচে ইউএসএর বিপক্ষে ভালো রান করতে পারেন। সেক্ষেত্রে তাদের যদিও সাকিব আল হাসান শেষ ম্যাচটি 23 বলে 30 করেছিল, কিন্তু তারপরও সে ছন্নছাড়া ব্যাটিং করেছে। এই দুজনের জন্য কিন্তু মিডল অর্ডারে ভালো একটি পরীক্ষা। তাছাড়া জাকির আলী অনিক কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে ইউএসএর বিপক্ষে যে দুটি ম্যাচ খেলেছে, প্রথম দুটি ম্যাচে সেখানে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি, তার জন্য একটি ভালো পরীক্ষা। বাকি তানজিদ তামিম, তাওহিদ হৃদয় কিন্তু তারা ফর্মে রয়েছে, তাদের ফর্মটা কন্টিনিউ করার জন্য এই ম্যাচটি অনেক বড় একটা পরীক্ষা হবে। কারণ ইউএসএর বিপক্ষে, জিম্বাবুয়ের বিপক্ষে যে আমরা সর্বশেষ 8টি টি-20 খেলেছি, সেটি খেলে কিন্তু যতটুকু উপকার হয়েছে তার চেয়ে বেশি গুণে উপকার হবে ইন্ডিয়ার বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচটি বাংলাদেশেরই ব্যাটসম্যানদের জন্য। বোলারদের ক্ষেত্রেও সেম, রিশাদ হোসেন লেগ স্পিনার খুব ভালো করছে রিসেন্ট পাস্টে, তার ভালো একটি প্রস্তুতি হবে। তাছাড়া রাইট অপশন মাহিদি হাসানের পরীক্ষাও তাকে খেলানো হবে। আমরা কিন্তু একসাথে রিশাদ, মাহিদি বা বাহাতি স্পিনার তানভীর ইসলাম সবাইকে একসাথে খেলানো যাচ্ছিল না, কিন্তু প্র্যাকটিস ম্যাচে আপনি সবাইকে একসাথে খেলাতে পারবেন। পেস বোলার তাসকিন হয়তো বিশ্রামে থাকবে, কিন্তু মুস্তাফিজ, শরীফুল এবং তানজিম হাসান সাকিব তারা সবাইকেই খেলানো যেতে পারবে। সেম গোজ টু ইন্ডিয়ার ক্রিকেটারদের ক্ষেত্রে, তাদের যারা এই আইপিএলে কিন্তু তারা অনেকগুলো টি-20 ম্যাচ খেলেছে, কিন্তু বিভিন্ন দলের হয়ে ভাগ হয়ে, কিন্তু রিইউনিট হয়ে একই দলের হয়ে বিশ্বকাপ মূল ম্যাচের আগে প্র্যাকটিস ম্যাচটি তাদের অনেক কাজে দিবে, যে মূল টিমকে নিয়ে একটি ইন্টারন্যাশনাল মানের একটি ম্যাচ প্রতিপক্ষ বাংলাদেশ সাথে খেলা হবে। এখন আমি যদি সর্বশেষ দুই দলের স্কোয়াডটা বলি, বাংলাদেশের স্কোয়াডে রয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাছাড়া রয়েছে তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াজ, জাকের আলী, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মাহিদি হাসান, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। এছাড়া ভারতের স্কোয়াডে যারা রয়েছে তারা হচ্ছে অধিনায়ক রোহিত শর্মা ছাড়া রয়েছে যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ উইকেট কিপার, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং এবং যুজবেন্দ্র চাহাল। এখন আজকের এই ম্যাচটা অনেক হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে, টিভিতে সম্প্রচারিত হবে, তাই এই ম্যাচটি নিয়ে আমি খুব আশাবাদী। ম্যাচটা আসলে জয় পরাজয় থেকে সবচেয়ে বেটার হচ্ছে প্রস্তুতিটা কীরকম হলো দুটি দলের। এখন দুই দলের দর্শকরা কিন্তু মুখিয়ে থাকবে এবং স্টেডিয়ামে অনেক দর্শক হবে বলে মনে হচ্ছে। এই ড্রপ ইন পিচটি কিন্তু যে তৈরি হয়েছে, এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল কি কোনো ম্যাচে খেলা হয়নি, এই প্রস্তুতি ম্যাচে প্রথমবার এই মাঠে খেলা হবে। এই ম্যাচটি কিন্তু একটা মাঠটি কিন্তু একটা ভ্রাম্যমাণ মাঠ। বিশ্বকাপের পরে আমেরিকা নাকি এই মাঠটি ভেঙে ফেলবে এবং এই মাঠটি এরকমভাবে তৈরি করা হয়েছে যে এই মাঠটি এখান থেকে সরিয়ে অন্য দিকেও নিয়ে যাওয়া হবে। এই যে গ্যালারিটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি আপনাদেরকে মাঠটির একটি ছবি দেখাচ্ছি স্ক্রিনে। কিন্তু এই যে মাঠটি রয়েছে, এই মাঠে কিন্তু এই যে গ্যালারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্যালারি কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা ভাসমান, এটা যে কোনো সময় এখান থেকে তারা তুলে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। শুধুমাত্র মাঠটি এবং পিচগুলো হয়তো বা শেষ পর্যন্ত থেকে যাবে। দেখা যাক, অল্প কিছুক্ষণ সময় তো বাকি রয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা সময় বাকি রয়েছে। ম্যাচটি নিয়ে আমি খুব বেশি আশাবাদী। আশা করি ম্যাচের পরে ম্যাচ নিয়ে বিশ্লেষণ হবে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।